আপনারা এখন যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মটি হলো SIR ফর্ম। এই ফর্মটি ফিল আপ করে প্রত্যেককে জমা দিতে হবে। SIR আপনার গত সাতাশ তারিখ থেকে চালু হয়ে গেছে এবং চার তারিখ থেকে প্রত্যেক বাড়িতে বাড়িতে অফিসাররা আসবেন কাগজ দেখাশোনা করার জন্য। এসে এই ফর্মটাকে ফিল আপ করে এক কপি নিজে রাখবেন এবং এক কপি ভোটারদেরকে দিয়ে দেবেন। তো এখানে কী কী ফিল আপ করতে হবে দেখে নিই একটু।
শুনলে হিলাতে পারা যাবে না। ওঠ।
প্রথমে সব উপরে ইনুমারেশন ফর্ম,
লেপটা সেপে গেছে, লেপটা সেপে গেছে।
এখানে name and contact number of B L O, yani যে আপনাদের গ্রামের বিএলও থাকবে তার নাম এবং মোবাইল নাম্বার এখানে বসানো থাকবে আগে থেকেই, এবং ইলেকট্রিক নেম, এপিক অ্যাড্রেস, yani যিনি এই ফর্মটি ফিল আপ করবেন ওনার নাম এখানে আগে থেকে থাকবে, সিরিয়াল নাম্বার, নাম, এসি পিসি নাম সব কিছু এখানে থাকবে আগে থেকেই।
এটাই
একটি কিউআর কোডও থাকবে। তারপরে এই জায়গাতে একটি পুরাতন ফটো, yani আগে যে ফটো আপনার আছে ভোটার লিস্টে সেই ফটোটি এখানে আগে থেকে দেওয়া থাকবে। এবং এখানে পেস্ট কারেন্ট ফটো, এখানে একটি ফটো আপনি যদি বসিয়ে দেন, বসাতে হবে, যদি বসান তো পরবর্তী যে ভোটার কার্ডটি আসবে সেখানে আপনার এই নতুন ফটোটি ডাউনলোড হয়ে চলে আসবে। তারপরে এখানে এক নম্বর ঘরে আপনাকে ডেট অফ বার্থ দিতে হবে। প্রথমে ডিডি মানে কত তারিখ, এম এম মানে কত মাস এবং ওয়াই ওয়াই মানে কত সাল। তারপর আধার নাম্বার এখানে অপশানাল দেওয়া হয়েছে, দিতে পারো না পারো, কিন্তু দিলে পারে ভালো, আমি বলবো দিয়ে দিবেন। তারপরে মোবাইল নাম্বার, তারপরে এখানে ফাদার্স বা গার্জেন নেম দেবেন। এখানে একটা কথা বলে রাখি, যদি আবেদনকারী মহিলা হন এবং তিনি তার শ্বশুর বাড়িতে থাকেন তাহলে এখানে অবশ্যই তিনি তার নিজের বাবার নাম দিবেন, শ্বশুরের নাম দিবেন না, নাহলে হয়তো ফর্মটি রিজেক্ট হয়ে যেতে পারে।
আর তারপরে তার নিচে ওই ব্যক্তিরই এপিক নাম্বার দিয়ে দেবেন, ওই ব্যক্তির বলতে গার্জেনের। তারপরে তার নিচে মায়ের নাম, তারপর মায়ের এপিক নাম্বার, তারপরে স্পাউস নাম মানে এখানে স্বামী স্ত্রীকে বোঝায়, স্বামী হলে পরে স্ত্রী এবং স্ত্রী যদি আবেদনকারী হয় তাহলে স্বামীর নাম এখানে বসাবেন এবং তার এপিক নাম্বারটা নিচে বসিয়ে দেবেন। এই চলে গেল। তারপরে এখানে details of the elector in the electoral roll of the last S I R, এখানে বলতে চেয়েছে যদি আপনার দু হাজার দু সালে ভোটার লিস্টে নাম থাকে তবে এখানে ইলেক্টর নেমের জায়গায় আপনার নামটা বসাতে হবে এবং দু হাজার দুই সালে যে এপিক নাম্বারটা ছিল সেই এপিক নাম্বারটা বসাতে হবে এখানে। তো রিলেটিভ নেম, রিলেটিভ নেমে কী দেওয়া ছিল সেখানে তখন সেটা এখানে বসাবেন এবং তার সঙ্গে তার সম্পর্ক কী এটা রিলেশনশিপের জায়গায় বসাবেন। তাহলে ডিস্ট্রিক্ট, স্টেট, তারপরে এসি নাম বলতে অ্যাসেম্বলি নাম এখানে বসাতে হবে, তারপরে এসি নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার সব কিছুই আপনি এই দু হাজার দু সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন। সেই লিস্টটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই মতো সেই লিস্টটি থাকবে এবং এখানে যে এপিক নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটা বসাতে হবে, যেভাবে সম্পর্ক যা দেওয়া আছে তাই দিতে হবে। অংশ নাম্বার এবং বিধানসভার নাম্বার কত আছে সব কিছুই ভোটার লিস্টে পেয়ে যাবেন। তারপরে যাদের দু হাজার দু সালের লিস্টে নাম নেই তারা ডান দিকের ঘরটি পূরণ করবেন। এখানে তার বাবা কিংবা মায়ের দু হাজার দু সালের ভোটার লিস্টে অবশ্যই নাম আছে হয়তো, তো যদি আপনার বাবার নাম থেকে থাকে তো এখানে নেমের জায়গায় আপনার বাবার নাম দেবেন। তারপর তার এপিক নাম্বার, তার সঙ্গে আপনার রিলেশনশিপ কী আছে, ডিস্ট্রিক্ট, স্টেট, এসি নাম, A C number, part number, serial number সব কিছু এখানে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে নিচে আসবেন, এখানে signature left thumb impression of elector of any adults family member mention relationship with date. এখানে বলতে চেয়েছে যদি আপনি আপনার জন্য ফর্মটি ফিল আপ করেন তাহলে এখানে আপনার সই করতে হবে কিংবা বাম হাতের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আর যদি যার জন্য ফর্মটা ফিল আপ করছেন সে যদি বাড়িতে না থেকে থাকে তাহলে ওনার বাড়ির ফ্যামিলি কেউই হোক আঠারো বছরের ঊর্ধ্বে হতে হবে, ওনার জন্য এই সইটা এখানে করে দেবেন বা সই করতে না পারলে টিপসই দিয়ে দেবেন। তারপরে তার নিচে বিএলও সই করবে এবং এই ফর্মটা দুটো হবে, একটা বিএলও নিয়ে নিয়ে নেবে এবং একটা আবেদনকারী নিয়ে রেখে দেবে। তারপরে আমি একটু আপনাদেরকে সেই পেপারটা দেখাচ্ছি যে কী কী বলা হয়েছে ওখানে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা বিশেষ নিবিড় সমীক্ষা, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR পরীক্ষাটি শুরু হয়েছে। এই পরীক্ষার সময়সূচি নিম্নরূপ: ধাপ, তারিখ, প্রস্তুতি ও প্রশিক্ষণ আঠাশ অক্টোবর থেকে তিন নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এবং বাড়ি বাড়ি গিয়ে গণনা করা হবে আট চার নভেম্বর থেকে চার ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এবং খসড়া বা ভোটার তালিকা প্রকাশ করা হবে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশে এবং দাবি আপত্তি জানানোর সময়সীমা থাকবে কেউ ছুটা পড়ে গেলে নয় ডিসেম্বর থেকে আট জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে। গুরুত্বপূর্ণ, চার নভেম্বর থেকে ভোটার তালিকার কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ ও যাচাইয়ের কাজ শুরু করবেন। এ সময় আপনার নাম তালিকা আছে কিনা এবং তা সঠিক আছে কিনা তা নিশ্চিত করতে পারেন এবং কাগজপত্র রেডি করে রাখতে পারেন। তো ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।